পর্তুগিজদের প্রতি ততদিনে মোহভঙ্গ হয়েছে জাহাঙ্গীরের। ঠিক মোহভঙ্গও নয়, রীতিমতো ক্ষোভ। 1613 সালে পর্তুগিজরা রহিমি নামে এক মুঘল জাহাজ দখল করে, যার মালিক ছিলেন জাহাঙ্গীরের মা মারিয়াম উজ্জামানি। সেই জাহাজে ছিল 1 লক্ষ টাকা এবং বিপুল সংখ্যক হজযাত্রীরা। সেই জাহাজ ফেরাতে চাননি পর্তুগিজরা, আর এই কারণে জাহাঙ্গীর রেগে যান। যাই হোক, এইরকম একটা পরিস্থিতিতে 1615 সালের ফেব্রুয়ারি মাসে যাত্রা জাহাজে চড়ে বসলেন বার্ষিক 600 পাউন্ড বেতনের রাজপুরুষ স্যার টমাস রো। সঙ্গে ডাক্তার, রাঁধুনি ও দুইজন বাদ্যযন্ত্রী সমেত লোক লস্করও ছিল মোট 15 জন। মাস ছয়েক লেগেছিল তার ভারতবর্ষ পৌঁছতে। ততদিনে তিনি নীল নকশা বানিয়ে ফেলেছেন বাদশাকে খুশি করার। এর আগে বলা হয়েছে সেই পরিকল্পনা কতটা সফল হয়েছিল। আর জাহাঙ্গীরের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের সঙ্গে সঙ্গে তিনি নজর করতে থাকেন বিরাট দেশ ভারতবর্ষ এবং তার প্রাদেশিক বিচ্ছিন্নতাকেও। অন্যদিকে জাহাঙ্গীর রাজনৈতিক তথা